হাই গাইস, আমি আজকে চলে এসেছি মহাকাল মন্দিরে। আমি দেখাবো আপনাদের মহাকাল মন্দির। দেখুন তাহলে আমাদের সাথে মহাকাল মন্দির আমরা এসেছি আজকে। আমরা আজ খুবই মজা করব এবং পুজো দেখব। দেখুন আমাদের মহাকাল মন্দির, আসুন আমার সাথে। দেখুন এটা নদী বয়ে যাচ্ছে, নদীটির নাম হলো স্বর্ণমতী নদী। আমি একটু ঠাকুরকে নমস্কার করে নিই। এটা হচ্ছে আমাদের মহাকাল মন্দিরের ভোলে বাবা। এটা হচ্ছে আমাদের মহাকাল মন্দিরের কালীমা। এটা হচ্ছে আমাদের মহাকাল মন্দির। দেখুন কিছু লোক এখানে পুজো করছে। নদীর ওখানে দুজন মাছ ধরছে। ওখানে দুজন মাছ ধরছে বড়শি নিয়ে। নদীটি খুবই সুন্দর আমার এখানকার। আমি আবার এখানে প্রণাম করে নিই ঠাকুরকে। তো দেখুন এই যে নদীটি বয়ে যাচ্ছে। আমার ইচ্ছা করছিল যে আমি এই নদীটি ঝাঁপ দিয়ে দিই, ঝাঁপ দিয়ে স্নান করে নিই। দেখুন আমাদের এখানকার মহাকাল মন্দিরের রাস্তা সুন্দর। এটা হচ্ছে আমাদের মহাকাল মন্দিরের নন্দী মহারাজ।